তাহলে
বর্তমান রয়েছি বগড়ি রোড রেলওয়ে স্টেশনে। তো বগড়ি রেলওয়ে স্টেশনে যে খড়গপুর হাটিয়া যে ট্রেনটা টাইম ছিল 11টা 35 থেকে 40-এর মধ্যে আসতো, সেই ট্রেন এখনও পর্যন্ত আসেনি। যাত্রীরা অপেক্ষায় রয়েছে। কিছু মানুষ রয়েছে এইমসে যাবে ভুবনেশ্বর ডাক্তার দেখাতে। তো সেই জন্য বলবো যে এই স্টেশনের এই লাইনটার প্রতি গুরুত্ব দেওয়ার জন্য। তা আমি এখানে স্টেশনের যাত্রীর সাথে আমি একটু কথা বলে নেব যে এনারা কখন থেকে বসে আছেন। তো কখন থেকে বসে আছেন এখানে?
আমরা 11টা 10-15 থেকে।
ট্রেনটা কটায় টাইম ছিল?
টাইম ছিল 11টা 45-এ।
এখন বাজছে কটা?
যে 12টা, প্রায় 1টা বাজতে যাচ্ছে।
এখনও পর্যন্ত ট্রেন আসেনি?
না।
কোথায় যাবেন?
আমরা এইমসে যাব।
তো আপনাদের খড়গপুরে কটায় ট্রেন আছে?
আমাদের খড়গপুরের ট্রেনের টাইম হচ্ছে 3টা 5-এ।
এই যে এতক্ষণ অ্যালাউন্স করছে যে পিয়ারডোবা ছেড়েছে। তো বুঝতে পারছেন এই হচ্ছে অবস্থা। তো এই যেনারা ডাক্তার দেখাতে যাবেন, এনাদের যে ট্রেন আছে বলছেন যে 3টার সময় খড়গপুরে, তো এই 3টার সময় ট্রেনটা কি পৌঁছতে পারবে মনে হচ্ছে আদৌ? এনাদের ট্রেন কিন্তু আর পাবে না। পাবেন তো ট্রেন পাবেন মনে হচ্ছে?
না না, আশা করা যায়নি আর ট্রেনটার।
তাহলে আপনারা কী করবেন?
এখন খড়গপুরে যাই, যাওয়ার পরে চিন্তা ভাবনা নেবো কীভাবে কোথায় যাওয়া যাবে।
সমস্ত এই যাত্রীরা যে রয়েছে দেখতে পাচ্ছেন দর্শক, এইসব যাত্রীরা সব কিন্তু এইমসে যাচ্ছে ডাক্তার দেখাতে। তো একটু দৃষ্টি আকর্ষণ করব যে ট্রেনটা যেন টাইমে একটা চলে।
একজন
টাইম 10 থেকে 15 মিনিট 20 মিনিট লেট হতে পারে, 1 ঘন্টা দেড় ঘন্টার মতো লেট, এটা কোনোদিনই মেনে নেওয়া যায়নি।
ঠিক আছে বলবি।
আমি আরেকজন আছে যাত্রী, ওনাকেও একটু আমি জিজ্ঞাসা করে নেব যে কটায় ট্রেন ছিল, কটায় ট্রেন আসছে। দাদা আপনার নাম?
আমার নাম ভবতারণ সর্দার।
কোথায় যাবেন?
আমি যাব গন্দিয়া।
কোন ট্রেনে?
এখান থেকে যে বোম্বাই শিবাজি এক্সপ্রেস ধরবো।
এখান থেকে গিয়ে? তো এই ট্রেনটা কটায় টাইম ছিল?
হুম। এটা ছিল 11টা 45-এ।
এখন বাজছে কটা?
এখন বাজছে 12টা 45।
মোবাইলের টাইমটা একটু দেখান, আপনার মোবাইলের টাইমটা এখন কটা বাজছে একটু দেখান। এখন বাজছে টাইম 12টা 42, 11টা 35-এ ট্রেনের টাইম।
12টা 42।
দেখতে পাচ্ছেন দর্শক কী অবস্থা। তো ইনারা ট্রেন ধরবে, তো এখন এই অবস্থায় যাত্রীরা এখানে অপেক্ষায় রয়েছে, ট্রেন কিন্তু আসছে না। তো আমি এটা আধিকর্তা এবং যে স্টেশনের যিনারা এইসব দায়িত্ব পালন করেন তাদের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করব যে আপনারা একটু দায়িত্ব সহকারে দেখুন যে এই লাইনটা ট্রেন কমসে কম এই ট্রেনটাকে এত লেট কেন করানো হয়। এই ট্রেনটাতে বেশিরভাগ যাত্রী রয়েছে, এই ট্রেনটার বেশিরভাগই যাত্রী রয়েছে এইমসে ডাক্তার দেখাতে যায়। তো ওনারা যে ট্রেনটা খড়গপুরে গিয়ে ধরে, তো সেই ট্রেনটা মিস করবেন, তাহলে ওনারা রাত্রে খড়গপুরে থাকতে হবে বা কোনো কিছুভাবে যেতে হবে। এখন এই ট্রেনটা বর্তমানে এই আসছে। ধন্যবাদ, দেখতে থাকুন। পরবর্তী ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।